যে ফোন মারুম লাইনে নিম কই যে জুনাবে আমাকে টেহা দিয়ে কথা কইছে, এটা বুঝছেন? কয় যে তুমি এখন দুর্নামের কি করবা, তুমি যে এটা যে ভিডিওটা যে বানাবার দিলে এখন তাহলে উপায় কি করবা, ভিডিওটা তখন ডিলেট হয়, আর তুমি যে এটার ইটা করলা তাহলে উপায় কি হবো? কয় তোমার জন্য রাস্তাটা খোলা আছিল আসার জন্য, তুমি যে রাস্তাটা বন্ধ করলা ওটাকে রাখবো,
হ্যাঁ, বন্ধ করবো না কি করবো কইলেন না যা টেহা দাবি করলেন কে?
যে চ্যানেল খুলে দিম, মনিটাইজ করে দিম, এমনি কথা কইতেছে। আমি অন্য অন্য তো কই নাই আগে, এখন তার মানে বেলেগ করে কথা কইতেছে, বেলেগ ফিলে।
কি কয় বেলেগ ফিরলে আইনে আমার খুলিয়া কই নাই কথাটা।
কয় তুমি ভিডিওটা বানাবার দিলা ওকে, আর রেকর্ডিং এ যে কইছাও, কইলাম যা কইছি আমি তো সত্যি কইছি, আমি তোর মিছা কথা কইনি একটাও।
আমি কি আইনের অনু ফোন মারছিলাম না আইনা আমার অনু মারছিলেন ফোন?
আমি মারছিলাম,
আমি মারছিলাম কোনোদিন আইনের নম্বর আমি চিনি?
আমি মারছিলাম।
হ্যাঁ, পয়সার কথা কইছিল না নাই আসর বলে এটা কই
কইছিল।
তাইলে যে এখন আবার ও ফোন মারে কইতেছে আইনের আমি পয়সা দিয়ে স্বীকার করাইছি না,
আমি তো এটা তার মানে অগর আর কি দুর্নামটা করার জন্য কইলো।
দুর্নামটা ডাকবার জন্য কইলো।
তখন কয় মুশফিকের যে এত বড় দুর্নাম হইলো তাহলে উপায় কি হবো?
হ্যাঁ, মুশফিকের দুর্নাম হয়েছে, মুশফিকের দুর্নাম করছি ভিডিওর মধ্যে
ও তো মুশফিকের কথা কইলো।
না, মুশফিকের দুর্নাম করছি ভিডিও, মুশফিকের তো ভালাই কইছি, কইছি না নাই?
তো ওই যে অনেক দুর্নাম হইতেছে ওই জন্যে।
ওই জন্য মানে কি আমি পয়সা দিছি এনে রে,
না
তাহলে আবার কোন হিসেবে মানে জোর করে কাঁঠাল পাওয়া চায়?
ওই তো ওইটাই রাখবো এখন, কাডল না পাকলি রোদে দিয়ে পাকাবো।
হ্যাঁ, ওইটা দিয়ে পাহাবো। আমি কিন্তু আইনের নম্বর চিনিও না, আইনেরও আমি কিন্তু চিনি না, চিনি কি?
হুম
চিনিও না, নম্বরও চিনি না, ফোন কিন্তু আইনা আমার মারছেন, আমি কইলে ফোন আইনের মারি না, আইনের নাম্বার গুলো আমি চিনিও না।
ওই যে আপনি ফেসবুক পেজ বেচার কথা কইছিলেন, ওই জন্য তো ফোন মারা হয়েছিল যে পেজ যদি পেজ মনিটাইজ করা আছে তাহলে আমি একটা নিমনি,
হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়ে ফোন মারে আশরাফুলের কথা মুশফিকের কথা আইনে জন বড় কইলেন এই কাহিনী, ওটা জন বড় আমি শুনলাম, তাই না?
ওই জন্য ফোন মারছি। হুম হুম হুম
আমি তো কোনো টেহা পয়সার কোনো আলাপ পারি নাই, কেউ তো আমি টেহা পয়সা দিই নিলে কি ফালতু পেশাল পারে ওরা কত মাংনা বদনাম তৈরি করবার চাই। আমরা তার মাংনা বদনাম তৈরি করিনি, আমরা যেটা হাসা ওটা তৈরি করছি না, মাংনা বদনাম তৈরি করতেছি আমরা?
হ্যাঁ। হুম না,
মাংনা বদনাম ওরা তৈরি করবার চাইতেছে, এটাই তো না।
হ্যাঁ ওই তো।
আমি মানুষের ভালাটা চাই, মানুষের খারাপটা চাই না রে বোন।
হুম
আমি ভালা করছি না খারাপ করছি রে বোন, তুমি নিজেই কবা। বেকার আমার যে একটা বদনাম তৈরি করে তুমি নিজে জোর করে যে একজনে করাই নিব, ওটাই কিন্তু ভালো না। আমি রিয়েলটা করতেছি, আমি কোনো ফেকটা করতেছি না বলে।
হুম না, যেটা অরিজিনাল কথা।
তাহলে এখন আসি, এখন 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 আশরাফুলে ফোন মারে কয়, কলে আমার টেহা দিয়ে কয়াইছে না ফাল তুমি।
হুম এবার করে কথা কিনা কও তো তোমার ফাউল হয়েছে, কথা কিনা হুদাই কইছে। বললাম কি কথা কইছি, আমাকে হোস করছে যেটা আমি ওটা হাসা কথা কইছি। আমি তো কইছি যে যেটা সত্য কথা এটা কইছি, ওরা হোস করছে আমি কইছি, আমি তোর উক যা কোনে আর আমি মিছা কথা কই নাই তো, আমি অরিজিনাল কথাই কইছি, যেটা সত্য ওটাই কইছি। কয় যে মনিটাইজ করে দিবার চাইছিলে, মনিটাইজের কোনো কথাই না হেনে।